আমি হলাম অন্ধকার ঘর আমি হইলাম সাব্বিচুর ঘর আমার ভিতরে আসার আগে তোমার ইমান আমলটারে মজবুত বানায় নাও দুই সতেরো সালে আমি একবার ভারতে গিয়েছিলাম আসামে বয়ানে আমি একা নয় আরো কয়েকজন আলেম বাংলাদেশ থেকে গিয়েছিল ববরে গেলে কিছু যে একটা হয় এটা বিশ্বাস হয় কি হয় না কিছু একটা হয় সেখানের ইমাম সাহেবরা বলল যে আমাদের এই এলাকায় একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটছে ঘটনা হলো আমরা একজন গর্ভবতী নারীকে দাফন দিয়েছি মহিলাটার পেটে বাচ্চা ছিল বাচ্চার বয়স আট মাস বাচ্চা ছোট না বড় বড় হয়ে গেছে প্রায় বের হওয়ার কাছাকাছি সময় ফসরাবের কাছাকাছি টাইপের মা মারা গেছে এখন তো আর বাচ্চাকে বের করতে পারতেছে না ওই বাচ্চা সহ মহিলাকে দাফন করা হয়েছে দাফন করার ঠিক ছয় মাস পরে ছয় মাস ছয় মাস আশেপাশের এলাকাগুলো হিন্দু অধ্যুষিত এলাকা অল্প কিছু মুসলমানদের ঘর এই কবরের পাশ দিয়া প্রতিদিন সকালবেলা হিন্দুরা কৃষি কাজ করার জন্য খেতে যায় একদিন এক হিন্দু কৃষক ফজরের নামাজের আগে আগে কবরের পাশ দিয়ে যাচ্ছে যাওয়ার সময় হঠাৎ বাচ্চার কান্নার আওয়াজ হিন্দু কৃষকের কানে চলে আসছে ডানে বামে তাকায় দেখে কোনো মানুষ নাই শুধু কবরস্থান তাও মুসলমানদের কবরস্থান তো আওয়াজটা কোথা থেকে আসে তিনি ভয়তে লাঙ্গল জোয়াল ফালায়া দৌড় মারছে মসজিদের দিকে ছোট্ট তাল পেতায় ঘেরা একটা মসজিদ ওই মসজিদের ইমাম সাহেব কেবলমাত্র নামাজের জন্য প্রিপারেশন নিয়েছে হিন্দু কৃষক ভয়তে দৌড়ায়া মসজিদের বারান্দায় গিয়া উল্টে পড়েছে ইমাম সাহেব দুই রাস্তে করে জাগ্রত করে উঁচা করে তারপরে বলতেছে আপনার কি হয়েছে হিন্দু মানুষ ফজরের টাইমে এখানে কেন আসছে বলে হুজুর জীবনে অনেক আওয়াজ শুনছি আপনাদের গোরস্থান থেকে একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ পেয়ে আমি ভয়তে দৌড় মারছি ইমাম তুমি স্বপ্নে দেখছো বলে না না স্বপ্নে দেখি নাই আমার কানে শুনছি চরণ একটু আমার সাথে ইমাম সাহেব বললো বাহিরে বাহিরে ওয়েট করো ফজরের নামাজটা পড়ায় নেই ফজরের নামাজ শেষ হওয়ার পর ইমাম সাহ কিছু মুসল্লিবীরকে নিয়ে চলে গেল সেই মুসলমানদের কবরস্থানে পাশে হিন্দুদের কবরস্থান মুসলমানদের কবরস্থানে যাওয়ার পর আসলে ছোট একটা বাচ্চার কান্নার আওয়াজ আসতেছে ইমাম সাহ ডানে বামে কান লাগায় শুনে কোথার থেকে আওয়াজ আসে কোনো তাল পাচ্ছে না যে আওয়াজটা কোথার থেকে আসে হাঁটতে হাঁটতে চলে গেল একেবারে শেষ সীমা নাই সবে মাত্র কয়েকদিন আগে যে কবরটার ভিতরে এক মহিলাকে দাফন করা হয় ওই কবরের কাছে যত যায় তত বাচ্চার কান্নার আওয়াজ কানে ভেসে আসে ইমাম সাহেব কবরের উপরে কান লাগায় বিছে বাচ্চার কান্নার আওয়াজ জোরে জোরে আসতেছে

আনতেছে ছোট্ট একটা বাচ্চা মায়ের স্তন থেকে দুধ টানতেছে ইমাম সাহেব এই দৃশ্য দেখার পরে আর সহ্য হয়ে গেল কবরটা অর্ধেক খনন কইরা বাচ্চার টান মারতেছে বাচ্চারে যখন টান মারে বাচ্চা মায়ের আনজায়া ধরছে ছুটতে চায় না কারণ বাচ্চা বুঝছে যে তা আমার মা এখান থেকে আমার যাওয়া নিরাপদ হবে না আল্লাহু আকবার মিথ্যা না মুখে মুখে ঘটনা এই তো কত রমজানে গোটা পৃথিবী দেখছে ময়মনসিংহে সিংহে রমজান মাসে এক স্বামী সাথে আছে ভ্যান গাড়িতে বসা পিছন থেকে ট্রাক এসে એમন ধরে ধাক্কা মারছে মহিলার পুরুষ দুইজনে ছিটকে গিয়ে রাস্তারই পারে পড়েছে পড়ার সাথে সাথে বাচ্চাটা কেমন যেন পেট থেকে خلاص হয়ে গেছে রক্তাক্ত হয়ে গেছে দুইজনকে হসপিটালে নিয়ে গেল জামাই বউরে যখন ভিতরে মেশিন লাগাইলো ডাক্তার বলছে আর আগেই মারা গেছে দুইজন রে মাইরা বাচ্চাটা রে আল্লাহ পাক নিরাপদে বাঁচায়া রাখছে তিতে ম্যাক্সিমাম মুসল্লি পুলিশ এনএসআই এর কর্মকর্তা এরপরে সিআইডি এর ঊর্ধ্বতম কর্মকর্তারা সিবিলে নামাজ পড়ে নামাজের পরে পুলিশ না পাবলিক বুজার কোনো কায়দা নাই অনেকে এসে মুসাফা করে কথা হয় এক ভদ্রলোককে দেখলাম সুন্দর চেহারা দাড়ি ও সুন্দর পাঞ্জাবি পরা তিনি আমাকে বলতে আছে ও ভাই আমার জন্য একটু দোয়া চাই আমার বাড়ি ঘর আপনাদের সেই এখানে একটা জায়গা আছে তারাস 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 নাম শুনছেন না তারাস তারাস ফ্যামিলি সহ সপরিবারে ঢাকায় থাকে মুগদায় থাকে আমি বললাম কি করেন বলে আমি পুলিশে চাকরি করি দোয়া করেন একটা টাকাও হারাম খাই না কারো উপরে জুলুম করি না আমি বললাম খুবই ভালো খবরদার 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 চাকরি বাঁচাইতে গিয়া নিরহ জনবলের উপরে যেন কোনোই ফুলের টোকাও না লাগে চাকরি ঠিক থাকতে গিয়া চাকরি বাঁচাইতে গিয়া কোন মানুষের উপরে যেন বিন্দু পরিমাণ জুলুম না হয় যদি হয় এর চেয়ে দ্বিগুণ শক্তিতে রবের কাছে ধরা খাওয়া লাগবে খবরদার যেন জুলুম না তিনি আমাকে বলল ভাই আমার জীবনের গতি পরিবর্তন হয়ে গেছে কেমনে হইল বলে আমি একদিন ডিউটিতে ছিলাম রাস্তায় ওই রাস্তা দিয়ে পুলিশের একজন ঊর্ধ্বতম কর্মকর্তা যাবে আমার দায়িত্ব ছিল রাস্তায় দাঁড়ায় তাকে দেখাশোনা করার জন্য কেউ হামলা করতে না পারে ঘটনা কর্মে আমি যে বিল্ডিং এর পাশে দাঁড়ায় ছিলাম সেই বিল্ডিং বিশাল এক অ্যাপার্টমেন্ট সাততলা বিল্ডিং এই সাততলার বিল্ডিং এর উপর থেকে ছোট্ট একটা বাচ্চা নিচে পড়ে গেছে বাচ্চাটা নিচে পড়ার সাথে সাথে টাস করে একটা শব্দ আসছে সবাই তো মনে করছে ময়রা মনে একেবারে ল্যাডা হয়ে গেছে মাত্র ছোট তিন বছরের বাচ্চা ওজুর বিশ্বাস করেন আমি কাছে গেলাম গিয়া দেখতেছি বাচ্চাটার একটা পশম হয় না পড়ার সাথে সাথে বাচ্চা আবার দাঁড়ায় গেছে আমি বাচ্চাটারে কোলের সাথে জড়ায় ধইলা বললাম বাবা তুমি কি ব্যথা পেয়েছো বলে না কোনো ব্যথা পাই নাই তখন আমি নিজে সেজদায় পড়ে বলতে আসি আল্লাহ তোমার মতো দয়াময় কেউ না বিছানার ভিতরে তুমি মানুষকে মাইরা ফলাইতে পারো বিল্ডিং থেকে ফালাইয়াও তুমি বাঁচায় রাখতে পারো আল্লাহ যেই রব তোমার এখনো পর্যন্ত সুস্থ রাখতে পারে আবার মাঝে মাঝে ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখাই কি দেখায় না মাঝে মাঝে স্বপ্নে দেখবেন যে দুশ্মন আপনার তারা করতে আসে অস্ত্র নিয়ে আপনাকে ধাওয়া করতেছে আপনি দৌড়ান কিন্তু রাস্তা কমে না যেই আল্লাহ স্বপ্নে আপনার এত ভয় দেখাইতে পারে রে বাবা

তুফি কব্রিহি জাল কোরহান জানিনা কোন ধন্য মা বাবার সন্তানদের জায়গায় কোরানের প্রতিষ্ঠান হয়েছে জানিনা কার কষ্টের টাকার সিমেন্টের অবস্থা আমাদের লাগছে জানি না কার দশটা টাকা আমাদের পথে ব্যয় হয়েছে কোরানের জন্য

থাকতে পারে আরে আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি একটা বিশাল পুষ্কনি অথবা নদীতে পাঁচবার ডুব দেয় ওই মানুষটার শরীর যেমন কোন ময়লা থাকে না ঠিক তেমনি ভাবে কেউ যদি প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়ে তার শরীরেও তার আত্মায়ও তেমন কোন গুনার ময়লা থাকে না এজন্য নামাজ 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 সব কিছু নিয়ে কম্প্রোমাইজ হতে পারে আপস হতে পারে কিন্তু নামাজ নিয়ে কখনো আপস করা যাবে না রাসূল বলেন ওয়াসিয়া বাম পাশে রোজা দরায়য়া বলে খবরদার কোন ধরনের চাপ দিবি না এরপরে আল্লাহর নবী বলেন ওয়াসাইরুল হাসাম এ খবরদার চাপ দিবি না শাস্তি দিবি না এই চারটা জিনিসকে যারা বন্ধু বানাবে তাদেরকে কবরে ফুল নিরাপত্তা দিয়া রাখবেন কে এজন্য কবরের চিন্তা মাঝে মাঝে কইরো ঘরের দরজা লাগাইয়া জাল্লা লাগাইয়া বাতি নিবায়া দিয়া চিন্তা করো কে তুমি কি তোমার পরিচয় সেলেমের মুখের হাসি মা বাবার ভালোবাসা কয়দিন টিকবি

কোন দোকানে কাপনের কাপন চলে আসছে তোমারও জানা নাই আমারও জানা নাই এই দুনিয়ার রং তামাশায় পইরা জীবনটারে শেষ করিও না মাঝে মাঝে পায়ে হাত দিয়া বলি ও বাবা ও যুব লাগাইয়া জাল্লা লাগাইয়া বাতিটা নিবায়া দাও নিবায়া দেওয়ার পর পশ্চিম দিকে ফিরিয়া চিন্তা করবা একটা দিন এমন আসবে যে তোমার ঘর থেকে নামায়া দিবে কেউ বলবে তাড়াতাড়ি মুর্শিদি গিয়া মাইকে এলান কর আবার কেউ বলবে তাড়াতাড়ি লাশটারে ঘর থেকে নামাও আবার কেউ বলবে তাড়াতাড়ি কাপনের কাপন পর জনরা কাটবে আর বলবে আমার সন্তান নাই স্ত্রী বলবে আমি অল্প বয়সে বিধুফা হয়ে গেছি কবরের প্রথম রাত বড় কঠিন আল্লাহর নবী বলেন কবরের প্রথম রাত বড় ভয়ঙ্কর ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো যে কবরের প্রথম রাত কত কঠিন হবে আল্লাহর নবীর কলিজার টুকরা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা মাকে নবী বলেন নবীর মেয়ের চেয়ে বড় সম্পদ ওয়ালা ব্যক্তি আপনি হতে পারেন নাই নবীর মেয়ের চেয়ে দামি সন্তান আপনি হতে পারেন নাই আল্লাহর নবী তার সন্তানকে বলে ইনকিদি নাফসাকি মিনান না ও ফাতেমা আমি বাবার পরিচয় দিলে কবরে লাভ হবে না তোমার ঈমান তুমি ঠিক বানায় নাও তুমি নিজে

সন্তান আছে যে নিজের হাত দিয়া নিজের বাবারেও কবরে রাখছি আজ কত মানুষের চেহারা দেখে বাবার চেহারাটা দেখতে পায় না অতএব বাবার জন্য দোয়া করো নিজের জন্য দোয়া করো আমার জন্য দোয়া চাই প্রতিদিন যেহেতু মানুষ মরে কোন দিন শুনবা আমিও দুনিয়াতে নাই তুমিও নাই এই মা একজন দায়িত্বশীল ব্যক্তি যুবক মানুষ এখন তিনি হসপিটালে মৃত্যুর দরওয়াজায় পড়ে আছে দুবাই প্রবাসী কল্পনাই করতে পারে নাই যে আজকের মাহফিলে থাকতে পারবে না আপনাদের মতো ইয়ং মানুষ যুবক মানুষ তিনি হসপিটালের মৃত্যুর দরওয়াজায় পড়ে আছে আমাকে যে যুবক নিয়ে আসলো মাহফিলে তিনি বলতেছে হুজুর আজকেও তাকে কয়েকটা ইনজেকশন লাগাইলাম দামি ইনজেকশন দোয়া করিয়েন কয়েকদিন বাসে জানে এই তো মানুষের জীবন এখন বেঁচে আছেন একটু পর বেঁচে নাও থাকতে পারেন অতএব এই মাহফিল থেকে আজকের এই সবাইকে সাক্ষী রেখে পাক্কা নিয়াত করে নেই কবরে গেলে প্রথম পুঁজি লাগবে নামাজ কোরআন রোজা এরপরে জাগতিক আমল পাক্কা নিয়ত করে নেই জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না হারাম খাব না মা বাবার সাথে বেয়াদবি করব না মুরব্বিদের সাথে বেয়াদবি করব না দিলটা যদি নরম থাকে জীবনের শেষ রাত শেষ তওবা করে দুইটা হাত আল্লাহকে দেখায়া দাও না আপনি হাত দুলা কবুল করে নেন জীবনে একবার হজ্জে বাইতুল্লাহর কালো গিলাবের সাথে লাগায় দেন বলে না আমি এবার আপনারা বলেন কবরে যাওয়ার পর পুঁজি হবে কয়টা সবাই সবাই কয়টা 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 বলেন এক নাম্বার পুঁজি কি আর জোরে বলেন চোখ দিয়া মোবাইলের দিকে তাকাইলেন মাঝে মাঝে একটু কোরআনটা খুইলাও দেখেন আল্লাহর কোরআনের চেয়ে শ্রেষ্ঠ সম্পদ পৃথিবীতে দ্বিতীয় আর একটা নাই ঘষা লাগলি মর্যাদা বাড়ায় দেয় কে জীবনে যদি শান্তি আর সফলতা পেতে যান কোরআনের সাথে সম্পর্ক লাগায় দুই নম্বরের পুঁজি হলো নামাজ বলেন দুই নম্বরের পুঁজি কি নামাজ পড়বেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিন নম্বরের পুঁজি রোজা বলেন কি রোজা চার নম্বরের পুঁজি এই যে দান খয়রাত করেন জাগতিক আমল রাস্তায় কাটা উঠায়া ফালায়া দেন রসুল বলেন সাদাকা করার সোয়াব আমল নামায় জমা হয় মানুষ হাঁটতে পারে না বুড়া মানুষ কষ্ট হয় হাঁটটা ধরে একটু হাঁটান আল্লাহর নবী বলেন আমল নামায় সদ্গায় জারিয়া লেখা হয় মসজিদের ফ্যান নষ্ট হয়ে গেছে টাকা আছে ফ্যানটা ঠিক করে দেন ঘুরবে মানুষ নামাজ পড়বে যতদিন ঘুরবে যতদিন নামাজ পড়বে সবের একটা অংশ কবরে যাবে আল্লাহর ঘরে ঢুকার পরে দেখতে আসেন পাপস নষ্ট হয়ে গেছে দুইশো টাকা দিয়ে একটা পাপস কিনে দেন যতদিন মানুষ সিস্তা দিবে ততদিন সোয়া পাবল নামায় জমা হবে এগুলো ভালো কাজ জাগতিক আমল ঘরে গিয়ে আব্বার চেহারা দেখেন মায়ের চেহারা দেখেন আমল নামায় সাদকায় জারি আর সোয়া হজের সোয়াপ লিখে দিবেন কে আল্লাহ তাআলা সম্মানিত হাজিরিন চার নম্বরের পুঁজি হলো জাগতিক আমল এই চারটা পুঁজিকে আল্লাহ আমাদেরকে বন্ধু বানায়

দোয়ার সময় পাঠায়া দিয়ে যে আল্লাহ আজকের মাহফিলের সওয়াবটা আব্বার কবরে পাঠায়া দাও মায়ের কবরে পাঠায়া দাও তো থাকলে তো চিকিৎসা করার লাগতো আব্বা আম্মা মা থাকলো খাওয়ানো লাগতো চিকিৎসা করার লাগতো আলহামদুলিল্লাহ আমার দুইটা জান্নাত এখনো জীবিত আছে দুনিয়ার জান্নাত একটা হলো মা আর একটা হলো বাবা আলহামদুলিল্লাহ এর চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আর নাই আমার স্ত্রী আমাকে টেলিফোন পাঁচবার করলে আমি আমার বউ স্ত্রীকে যদি তিনবার ফোন করি আমার মাকে আমি দশ বার ফোন করবি আমার স্ত্রী আমাকে যদি দশ বার ফোন করে আমি বলি আমাকে ফোন করা লাগবে না আমার মাকে আগে ফোন করো মা আমার খুশখবর নেওয়ার কোন দরকার নাই বললে মাথা আসে কথা কন না কার মায়ের খবর নাও আমার আমার মা আমার জান আমার কলিজা আমার হাত আমার বেঁচে থাকার শক্তি আমার সম্মান আমার ইজ্জত আমার যশ খেতি আমার বাড়ি গাড়ি সব আমার মায়ের পায়ের নিচে দিয়েছেন কে আল্লাহ তাআলা কখনোই বেয়াদবি করবেন না বেঁচে আছে সুস্থ আছে দুই হাত ভরে খরচ করি আলহামদুলিল্লাহ আমার আব্বা আম্মাকে এখনো যদি কেউ বলে যে আপনার ছেলে কেমন চোখের পানি ছেড়ে কেঁদে দেয় যে আমার কলিজার টুকরা এটা এটা ফেরেস্তার চেয়েও ভালো মায়ের ধারণা আসলে তো আমি ভালো মানুষ না কিন্তু মায়ের ধারণা এটা তো মায়ের কাছে আপন হয় স্ত্রী আজকে থাকবে না কালকে চলে যাবে কালকে থাকবে না আজকে চলে আসবে ঠিক ঠিক না নাই কিন্তু মা এমন জিনিস যতদিন বেঁচে থাকবে ততদিন আপনার জন্য যায় নামাজে চোখের পানি ঝরাবে আপনি এত এতর আশার পেছনে সম্পূর্ণ অবদান আপনার মায়ের ঠিক না بیٹি আপনার মায়ের ঢাকা শহরের একজন রানিং এমপি তিনি বলেন যে অনেক খারাপ রেকর্ড আছে তার কিন্তু ভালো কিছু দিক আছে অন্যতম একটি ভালো দিক তিনি বলেন যে আমি আমার মাকে এত ভালোবাসি যে মাঝে মাঝে ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় তার পায়ের নিচে একটা চুমা দিয়া বের হই আলহামদুলিল্লাহ অনেক খারাপ রেকর্ড আছে এটা একটা ভালো রেকর্ড তার আমি মায়ের পায়ের নিচে চুমা এটা ভালো কাজ দিয়েছে আবেগে দিয়েছে মা বলে ঠিক না তখন এমপি সাহেব বলে আমার জান্নাতে আমি চুমা দিচ্ছি আল্লাহ আকবার এটা তো ভালো কথা এজন্য আব্বা আম্মা বুড়া হয়ে গেছে দুই হাত ভরে খরচ করেন ঠকবেন না নিজে কষ্ট চলেন বাপ মারে খাওয়া আমার এক বন্ধু ঢাকা শহরে আতর বেছে আল্লাহ কারে কোন পজিশনে নেয় বলা যাবে না মাঝে মাঝে বলে ভাই সংসার চালাইতে কষ্ট হয় আমি বলি সব ঠিক আছে মায়ের সাথে সম্পর্ক কেমন আছে সেটা আগে কিছু পাঠায় কেন কিছু পাঠাবা তুমি ঢাকা শহরে তোমার বউ চলতে পারলে তোমার চলতে পারলে তোমার মা বাবা কেন চলতে পারবে না টাকাটা আগে পাঠাও দুই বেলা খাওয়ার জায়গায় এক বেলা খাও তারপর টাকাটা মায়ের কাছে পাঠাও বেঁচে আছে কান্দা বাবা বেঁচে আছে কান্দাও তুমি পাবা না কোনোদিন পাবানা কোনো দিন কোনো দিন পাবানা কোনোদিন এই অনেক মায়ের সন্তান আছেন যা বাম হারায় ফেলাইছে